হরি বল ভক্তমণ্ডলী, সকলে শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তিগণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব বাড়িতে জন্মাষ্টমীর সাজসজ্জা, উপবাস এবং দিব্যভাব ভক্তি আনন্দের সাথে কিভাবে জন্মাষ্টমীর উদযাপন করা যায়। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, ভক্তি ও আনন্দের সাথে বাড়িতে জন্মাষ্টমী উদযাপন করুন। শ্রীমদ্ ভাগবত কৃষ্ণলীলা এবং শিক্ষার দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনার বেদিটি কিভাবে সাজাতে হয়, উপবাস কিভাবে করতে হয় এবং আধ্যাত্মিকভাবে উন্নত উৎসবের জন্য দিব্য ভাব তৈরি করতে শিখুন। ঘরে জন্মাষ্টমী কিভাবে উদযাপন করবেন? জন্মাষ্টমীর হৃদয়, জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের দিব্য আবির্ভাব দিবস, যা সনাতন ঐতিহ্যের অন্যতম উদযাপিত উৎসব, ভাদ্রপদ মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। আর এই পবিত্র উপলক্ষটি বাসুদেব দেবকীর পুত্র হিসাবে পরমেশ্বর ভগবান মনোমুগ্ধকর রূপে অবতরণকে চিহ্নিত করে। শ্রীমদ্ ভাগবতে কংসের অত্যাচারী শাসনের অধীনে মথুরার একটি কারাগারে শ্রীকৃষ্ণের জন্মের বর্ণনা দেওয়া হয়েছে। এটি কোনো সাধারণ ঘটনা ছিল না। পরম পুরুষোত্তম ভগবান তার চতুর্ভুজ রূপে তার পিতামাতার সামনে প্রকাশিত হয়েছিলেন। শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে দিব্য জ্যোতির বিকিরণ করেছিলেন। এরপর তিনি তার লীলা, দিব্য লীলা সম্পাদন করার জন্য এবং সকলের হৃদয়ে মোহিত করার জন্য একটি মোহময় শিশুরূপে রূপান্তরিত হয়েছিলেন। যে শ্রীকৃষ্ণের জন্ম কেবল একটি ঐতিহাসিক মুহূর্ত নয়, এটি একটি চিরন্তন সত্য যা যে কোনো ভক্তের হৃদয়ে গড়তে পারে, যা তার প্রেম আত্মসমর্পণের সাথে স্বাগতম জানায়। তাই বাড়িতে জন্মাষ্টমী উদযাপন কেবল আচার অনুষ্ঠান নয়, বরং দেবকী এবং বাসুদেবের কারাগারে সুশোভিত এমন এক দিব্য উপস্থিতিকে আহ্বান করার বিষয়। আমরা আজকে এই ভিডিওতে আস্বাদন করব যে তিনটি দিকের উপর আলোকপাত করে জন্মাষ্টমী বাড়িতে কিভাবে উদযাপন করবেন এবং তার অন্বেষণ করব। সাজসজ্জা, উপবাস এবং দিব্য ভাব তৈরি করা। আমরা কৃষ্ণ লীলা শাস্ত্রীয় উল্লেখ রয়েছে শিক্ষাগুলোকে একত্রিত করে, যাতে আপনার উদযাপন কেবল সুন্দর এবং আনন্দময় নয়, বরং আপনাকে আধ্যাত্মিক সমৃদ্ধি বৃদ্ধি করে।
প্রথম যে বিষয় হচ্ছে জন্মাষ্টমীর জন্য হৃদয় বা গৃহ প্রস্তুত করা। সাজসজ্জা বা উপবাসের কথা বলার আগে প্রথমে প্রস্তুতি হলো অন্তরে হৃদয়কে শুদ্ধকরণ করা। প্রায় ভক্তদের মনে করিয়ে দেন যে বাহ্যিক উদযাপন হলো অভ্যন্তরীণ ভক্তির প্রতিফলন। ঘরে পরিষ্কার করা, সাজসজ্জা সাজানো এবং বেদি প্রস্তুত করা কেবল শারীরিক কাজ নয়, এগুলো মনকে নেতিবাচক থেকে পরিষ্কার করার এবং আমাদের চিন্তা ভাবনাগুলোকে এমনভাবে সাজানোর প্রতীক যা ভগবানকে ভিতরে বাস করতে আমন্ত্রণ জানায়। আধ্যাত্মিক প্রস্তুতির ধাপ। শ্রীকৃষ্ণকে একটি পবিত্র পরিবেশে প্রদানের উদ্দেশ্যে আপনার ঘর পরিষ্কার করুন। ঝাড়ু দেওয়ার সময় বা দুলুর দেওয়ার সময় তার যে নাম জপ করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিটি কাজকে নৈবেদ্যতে পরিণত করুন। বেদের জন্য একটি পবিত্র স্থান আলাদা করুন। এখানে নৈবেদ্য সহ শ্রীকৃষ্ণের দেবতা বা ছবি স্থাপন করুন। মানসিকভাবে শ্রীকৃষ্ণকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানান, যেমন আপনি কোনো বিশেষ অতিথিকে যেভাবে স্বাগতম জানাচ্ছেন। ভগবান একজন ভক্তের আমন্ত্রণের সরলতা এবং আন্তরিকতার প্রতি আকৃষ্ট হন। ব্যবস্থাপনা ঝাঁকজমক নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে জন্মাষ্টমীর বেদি বা গৃহ সজ্জিত করা। জন্মাষ্টমীর সাজসজ্জা কেবল সৌন্দর্যের বিষয় নয়, এটি এমন একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি করার বিষয় যা শ্রীকৃষ্ণকে খুশি করে এবং তার ঐশ্বরিক লীলার কথা আমাদের মনে করিয়ে দেয়। ভাগবতে বৃন্দাবনকে ফুল এবং ময়ূর কুচ এবং যমুনার মৃদু প্রবাহের ভরা স্বর্গ হিসাবে বর্ণনা করা হয়েছে। গোপীরা উৎসবের সময় শ্রীকৃষ্ণকে স্বাগতম জানাতে মালা প্রদীপ দিয়ে তাদের ঘর সাজিয়েছিলেন। আপনি আপনার বাড়িতে এই বৃন্দাবনের মতো পরিবেশ পুনরায় তৈরি করতে পারেন। বেদির সাজসজ্জা, দেবতা বা ছবি স্থাপন করুন। কেন্দ্রে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। যদি আপনার শিশু শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল থাকে তাহলে ফুল দিয়ে সজ্জিত একটি ছোট্ট দোলনা সাজান, যা তার খেলা খেলাধুলার প্রতীক। ফুলের মালা, পাতা মালা হিসাবে গাঁদা, জুঁই, গোলাপ ফুলের মতো তাজা ফুল ব্যবহার করা যেতে পারে। তুলসীর পাতা শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়, তার পদ পাদপদ্মের চরণে এগুলো নিবেদন করা, যা শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোকে বলছেন, যদি কেউ ভক্তি সহকারে আমাকে একটি পাতা, একটি ফুল, একটি ফল, এমনকি জলও নিবেদন করলে তাহলে আমি আমার ভক্তের দ্বারা বিশুদ্ধ চেতনার প্রেমের সাথে নিবেদিত হয়ে জিনিসটি আমার আনন্দের সাথে গ্রহণ করুন বা তিনি গ্রহণ করেন। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নং শ্লোকটি পড়ুন, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি চান।
আলো এবং প্রদীপ, প্রদীপ এবং তারের আলো দিয়ে বেদি সাজান। উষ্ম আভা ভক্তির অভ্যন্তরীণ আলোর প্রতীক। বিষয়ভিত্তিক পটভূমি, কৃষ্ণের লীলা, তার মাখন চুরি, বাঁশি বাজানো অথবা রাসলীলার দৃশ্যের সাথে কাপড় বা কাগজের পটভূমি ব্যবহার করুন। গৃহসজ্জা, প্রবেশদ্বারে রঙ্গোলি, আপনার দরজা থেকে বেদিতে শিশু শ্রীকৃষ্ণের পায়ের ছাপ আঁকুন, যা তার আগমনের প্রতীক। উৎসব পোশাক, দেওয়ালে সাজানোর জন্য রঙিন দুপাট্টা বা কাপড় ব্যবহার করুন। সুগন্ধি ধূপ বা প্রাকৃতিক প্রয়োজনীয় তেল পবিত্রতা পরিবেশ তৈরি করুন। মাখনের পাত্র, শ্রীকৃষ্ণের মাখন চুরির লীলার স্মরণে ফুল ভর্তি ছোট ছোট মাটির পাত্রে মটকি ঝুলিয়ে রাখুন। জন্মাষ্টমীতে উপবাস, দেহ আত্মার পবিত্রতা। জন্মাষ্টমীতে উপবাস আমরা করি কেন? সেটা হচ্ছে দেহ এবং আত্মার পবিত্রতার জন্য। জন্মাষ্টমীতে উপবাস হলো শরীরকে পবিত্র করা এবং মনকে শ্রীকৃষ্ণের উপর কেন্দ্রীভূত করার একটি উপায়, যা ভাগবতের দশম স্কন্ধের বাইশ অধ্যায়ের চার নং শ্লোকে সেখানে বর্ণনা করা রয়েছে। প্রত্যেক অবি অবিবাহিত তরুণী যে মন্ত্রটি উচ্চারণ করতে পারে তাদের পূজা করেছিলেন, হে দেবী কাত্যায়নী, হে ভগবান মহাশক্তি, হে মহান রহস্যময় শক্তির অধিকারী এবং সকলের পরাক্রমশালী যে নিয়ন্ত্রক নন্দ মহারাজের পুত্রকে আমার স্বামী করুন, আমি আপনাকে প্রণাম জানাই। ভাগবতে আরও বর্ণনা করা রয়েছে যে কিভাবে গোপীরা শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য উপবাস করতেন, কাত্যায়নী দেবীর উপবাস উপাসনা করতেন। এতেব উপবাস একটি নিয়মানুবর্তিতা এবং একটি প্রেমময় উৎসর্গ। উপবাসের প্রকারভেদ রয়েছে। প্রথম হচ্ছে নির্জলা উপবাস, মধ্যরাত পর্যন্ত খাবার বা জল ছাড়া শারীরিকভাবে সক্ষমদের জন্য সুপারিশ করা হয়েছে। দ্বিতীয় হলো ফল আহরণের উপবাস, শুধুমাত্র ফল, দুধ, জল খেয়ে উপবাস করা যাবে। তৃতীয় হচ্ছে একাদশী দাসের উপবাস, শস্য, মটরশুঁটি এবং কিছু শাকসবজি এড়িয়ে চলুন, বাদাম, ফল, দুধ পান খান। তো যে উপবাস কোনো যান্ত্রিক আচার হওয়া উচিত নয়। আসলে উদ্দেশ্য হলো মনকে বিষাক্ত করা বা রাগ, পরচর্চা, বিক্ষেপ থেকে উপবাস করা, একই সাথে মনকে শ্রীকৃষ্ণে মগ্ন রাখা। উপবাসের জন্য আধ্যাত্মিক একটি টিপস রয়েছে, যা শ্রীমদ্ ভগবদ্গীতা বা ভাগবত পাঠ করে দিনটি কাটান। কীর্তন, জপ বা হরিনাম কীর্তন জপে রত থাকুন। শ্রীকৃষ্ণের কাছে আপনার ক্ষুধা উৎসর্গ করুন। তার নিজের শৈশবের উপবাস স্মরণ করে যখন তিনি খেলেছিলেন বা অন্যদের সেবা করেছিলেন। দিব্য ভাব হচ্ছে যে শ্রীকৃষ্ণের ভাবনায় নিমজ্জিত হওয়ার যদি সাজসজ্জা চোখ আনন্দিত করে, উপবাস শরীরকে পবিত্র করে, তেমনি দিব্যভাব আত্মাকে তুষ্ট করে, যা ভাগবতের দশম স্কন্ধের নবম অধ্যায়ের তেরো নং শ্লোকে সেখানে বলছেন, পরম পুরুষোত্তম ভগবানের কোনো আদি নেই, অন্ত নেই, বহির্ভাগবত নেই, অন্ত নেই, অগ্রভাগও নেই। অন্য কথায় তিনি সর্বব্যাপী, কারণ তিনি সবসময় উপাদানের প্রভাবে নন। তার কাছে অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি সর্বদা তার নিজস্ব অতীন্দ্রিয় রূপে বিরাজ করেন, পরম আপেক্ষিকতার ঊর্ধ্বে। তিনি কারণ এবং প্রবাহের মধ্যে পার্থক্য থেকে মুক্ত, যদিও তিনি সব কিছুর কারণ এবং প্রভাব। সেই অব্যক্ত ব্যক্তি যিনি ইন্দ্রিয়ের উপলব্ধির বাইরে এখন একজন মানব সন্তান হিসেবে আবির্ভূত হয়েছিলেন, বা এক মা যশোদা তাকে নিজের সাধারণ সন্তান মনে করে তাকে কাঠের গাঁথুনি দড়ি দিয়ে বেঁধে রেখেছিলেন। তো ভাগবতে সেসব বর্ণনা করা রয়েছে যে দামোদর লীলার সময় যশোদা মায়ের যে হৃদয়, মায়ার হৃদয় কিভাবে প্রেমে আচ্ছন্ন হয়ে পড়েছিল। যখন তিনি শ্রীকৃষ্ণকে একটি দড়ি দিয়ে বেঁধেছিলেন, ভয় নয়, গভীর স্নেহ ভগবানকে আবদ্ধ করেছিলেন। দিব্য ভাব তৈরির উপায় কীর্তন ভজন, শ্রীকৃষ্ণের নাম মহিমা গাও, বন্ধু বান্ধব পরিবারকে যোগদানের জন্য আমন্ত্রণ জানান। আপনাকে বা আপনার বাড়িতে ঘরে একটি ক্ষুদ্র বৃন্দাবন গড়ে তুলুন। শ্রীকৃষ্ণের কথা ভাগবতের গল্পগুলো জুড়ে জুড়ে পড়ুন, বিশেষ করে দশম স্কন্ধ যা তার লীলা বর্ণনা করা রয়েছে। শিশুরা মাখন চুরি বা গোবর্ধন উত্তোলনের মতো লীলা অভিনয় করতে পারেন। ধ্যানমূলক প্রতিফলন, শ্রীকৃষ্ণের নীরবে স্মরণ সময় কাটান, তার রূপ লীলা কল্পনা করুন। মধ্যরাতে অভিষেক এবং আরতি, মধ্যরাতে শ্রীকৃষ্ণের আবির্ভাবের মুহূর্তটি উদযাপিত হয়। মন্দিরগুলিতে এটি অভিষেকম দেবতার আনুষ্ঠানিকভাবে স্নান আরতির মাধ্যমে চিহ্নিত করা হয়। বাড়িতে আপনি একটি সহজ সংস্কার করতে পারেন। কিভাবে করবেন? অভিষেক মন্ত্র জপ করার সময় দেবতা বা ছবিকে দুধ, দই, ঘি, জল, পঞ্চামৃত দিয়ে স্নান করান। স্নানের পর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণকে নতুন পোশাক এবং অলঙ্কার পরিয়ে দেন, নৈবেদ্য প্রদান করেন। মাখন বিশ্রী এবং মাখন চিনি, ফল, মিষ্টির মতো সাত্ত্বিক জিনিসপত্র প্রস্তুতি করুন। আরতি, ওম জয় জগদীশ হরে বা অন্যান্য ভক্তিমূলক গান গাওয়ার সময় শ্রীকৃষ্ণের সামনে ঘি প্রদীপ জ্বালান। জন্মাষ্টমীর সময়ে স্মরণীয় কৃষ্ণলীলা শ্রীমদ্ ভাগবত শ্রীকৃষ্ণের মনোমুগ্ধকর লীলা দিয়ে পরিপূর্ণ করুন। জন্মাষ্টমীর সময় এই লীলাগুলো স্মরণ করলে উদযাপন আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। মাখন চুরির লীলা, শ্রীকৃষ্ণ গোপীদের ঘর থেকে মাখন চুরি করতেন, আর এই লীলা দেখে যে তিনি আমাদের হৃদয় মাখন চুর দ্বারা, প্রেমের দ্বারা নরম। গোবর্ধন লীলা, শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাসিন্দাদের রক্ষা করার জন্য গোবর্ধন পাহাড় তুলেছিলেন। আর এই লীলা শিক্ষা দেয় যে যখন আমরা আত্মসমর্পণ করি তখন ভগবান ব্যক্তিগতভাবে আমাদের রক্ষা করেন। রাসলীলা, বৃন্দাবনের চাঁদনি বলে শ্রীকৃষ্ণ গোপীদের নিজে সেই সব কথা বলছেন। যখন ধর্মের অবক্ষয় হয়, অধর্মের বৃদ্ধি ঘটে, হে অর্জুন, সেই সময় আমি পৃথিবীতে নিজেকে প্রকাশ করি ধার্মিকদের রক্ষা করার জন্য, দুষ্টদের বিনাশ করার জন্য এবং ধর্মের নীতি পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে এই পৃথিবীতে আবির্ভূত হই। শ্রীকৃষ্ণের আবির্ভাব ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, আত্মাদের তার কাছে ফিরিয়ে আনার জন্য।
তো একটি ক্ষুদ্র স্তরের ঘটনা বা ঘটে যখন আমরা আমাদের মধ্যে বিশৃঙ্খলা দেখা যায়, তাহলে ভগবান একজন ভক্তের হৃদয়ে প্রকাশ পান যিনি আন্তরিকভাবে তাকে ডাকেন। আর জন্মাষ্টমীর দিব্য ভাব বজায় রাখার জন্মাষ্টমীর প্রকৃত সাফল্য এক রাতের জন্য আপনি কতটা সুন্দর উদযাপন করছেন তা নয়, বরং পরে শ্রীকৃষ্ণের উপস্থিতি আপনার হৃদয়ে থাকে কিনা তা হচ্ছে বিষয়। আত্মাকে অব্যাহত রাখার উপায়, প্রতিদিন জপ করতে থাকুন, এমনকি কয়েক মিনিটের জন্য হলেও খাওয়া দাওয়ার আগে শ্রীকৃষ্ণকে আপনার খাবার উৎসর্গ নিবেদন করুন। প্রতিদিন ভগবত গীতা এবং ভাগবতের শ্লোক পাঠ করুন। শ্রদ্ধার নির্দেশ হিসাবে বেদী সজ্জিত পরিষ্কার রাখুন। আপনার ঘরকে মন্দিরে পরিণত করুন। জন্মাষ্টমী মথুরা বা বাইরে বৃন্দাবনের পূর্ণ মিলন সম্পর্কে নয়, এটি ভিতরের বৃন্দাবন তৈরি সম্পর্ক। যখন আপনার ঘর শ্রীকৃষ্ণ নামে পরিপূর্ণ হয়, তখন আপনার হৃদয়ে মন্দির পরিণত হয়, আপনার জীবনে একটা নৈবেদ্য হয়ে ওঠে। প্রভু সোনার প্রলেপ দেওয়া প্রসাদ বা হীরা খঞ্চিত সিংহাসন খুঁজেন না, তিনি সেখানেই থাকেন যেখানে আন্তরিক প্রেম থাকে। তাই জন্মাষ্টমীতে আপনার কাছে বিস্তৃত সাজসজ্জা থাকুক বা সাধারণ নৈবেদ্য, আপনার হৃদয় হোক শ্রীকৃষ্ণের দিব্য আবির্ভাবের মূল মঞ্চ। ভক্তির সাথে উদযাপন করুন, ভালোবাসার সাথে উপবাস করুন, আনন্দে সাজান এবং প্রদীপ নিভে।